ওয়েল, আসসালামু আলাইকুম। আজকে আমরা so বসবে নাকি such বসবে, no বসবে নাকি not বসবে, মানে এগুলার ব্যবহার নিয়ে আজ আজকে আমরা আলোচনা করব। আমরা টপিকের নাম দিয়েছি অ্যাভয়েড কমন মিস্টেক, আপনি আর মিস্টেক করবেন না আর কি। সো আজকের ক্লাসের পর থেকে একদম ক্লিয়ার হয়ে যাবে। He is dash a good teacher that everyone respect him. So এইখানে কি আসলে so বসবে নাকি such বসবে? এইখানে বসবে such. কেন বসছে আমরা একটু ব্যাখ্যা করবো, আসেন। তারপরটা দেখি such বসবে নাকি so বসবে। হয়তো মনে করতেছেন যে এটা আসলে একটা such হয়েছে, তাইলে আরেকটা তো সোই হবে, তাই না? কিন্তু নাও হতে পারে। দেখেন, the soup was dash hot that I could not eat it. So এইখানে so বসবে। ওকে ফাইন। এখন such আর so কেন বসছে একটু বোঝা দরকার, তাই তো? আসেন বুঝি। খেয়াল করেন সেন্টেন্সের ফাংশনটা বুঝেন নাকি একটু খেয়াল করেন। সেন্টেন্সের ফাংশন হলো প্রথমে সাবজেক্ট বসছে, ওকে ফাইন। Is হচ্ছে একটা ভার্ব, ওকে, এখানে মেইন ভার্ব হিসেবে বসছে ইজ. এরপরে কি বসছে? এ গুড টিচার আছে, ধরেন Such নাই, এ গুড টিচার আছে। এ গুড টিচার কি? এ গুড টিচার হচ্ছে একটা নাউন ফ্রেজ, ঠিক আছে? এখানে গুডটা হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে? এটা হচ্ছে একটা আর্টিকেলে, আর্টিকেলের পরে একটা শব্দ হইলে আমরা বলি কি যে নাউন, কিন্তু এর আগেরটা অ্যাডজেক্টিভ। সো গুডটা একটা ভালো ভালো গুণ বোঝাচ্ছে, সো এটা একটা adjective. So a good teacher হচ্ছে পুরাটা মিললে হচ্ছে একটা নাউন ফ্রেজ আমরা ধরবো। ওকে, নাউন ফ্রেজ ধরলাম। এখন নাউনের আগে কি বসে? নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে। সো এই যে নাউনের আগে অ্যাডজেক্টিভ বসছে, তাহলে সাচটা কি হিসেবে ব্যবহার হয়? সাচটা কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়। ওকে ফাইন, সাচের ব্যবহার আমরা বুঝলাম, বুঝছেন তো? Such নিয়ে আর কোনো সমস্যা হবে না। কিন্তু অনেকে বলে যে সাচের পরে এ দিতে হবে, আবার অনেকে বলে যে সাচের পরে এ দিতে হবে না, ঠিক আছে? মানে লোকে বলে একটা, কিন্তু দেখা যায় যে অনেক সময় আপনি দেখেন যে সাচের পরে অনেক সময় এ আছে, আবার অনেক সময় নাই। এখন কোন সময় এ আছে? যখন এরকম নাউন থাকে, নাউনের আগে অ্যাডজেক্টিভ একটা বসে, তখন এর আগে একটা এ দিতে হয়, কিন্তু এনও দিতে হয়, অনেক সময় এনও বসে। কিন্তু আপনি যখন এই সাচের পরে সরাসরি নাউনই বসাবেন, অ্যাডজেক্টিভ বসাইতে হবে না, তখন কিন্তু আপনি আর এ দেওয়া দরকার নাই, বুঝছেন? কারণ সাচের পরে সে কি বসবে? নাউন বসবে। কিন্তু নাউন তো বসছে, কিন্তু তার আগে এই নাউনকে মডিফাই করার জন্য আরেকটা অ্যাডজেক্টিভ বসাইছে। সো অ্যাডজেক্টিভ বসাইলে কি হবে? এখন তো আমি such সরাসরি দিতে পারবো না, সেই জন্য একটা এ দিতে হবে, ঠিক আছে? এবং এরপরে আপনারা জানেন যে একটা অ্যাডজেক্টিভ বসে, তারপর একটা নাউন। ওকে, সো এর আগের ক্লাসগুলো করলে ক্লিয়ার থাকবেন। তারপর আসেন তারপরে আসেন সো এর ক্ষেত্রে। সো সোটা আসলে একটা কি হিসাবে বসে? একটা অ্যাডভার্ব হিসেবে বসে। কারণ দেখেন হট হচ্ছে একটা অবস্থা, কি অবস্থা? গরমের একটা অবস্থা বোঝাচ্ছে। সো এটা একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের আগে অ্যাডভার্ব বসে। সো ভেরি সিম্পল, ঠিক আছে?
তারপর আসেন আমরা নো এবং নটের ব্যবহার শিখি। I have dash money, এখানে কি নো হবে না নট হবে? I have dash any mistake in dictation, এখন এইখানে কি নট হবে না নো হবে? আসেন, এটা নট আর এটা নো কেন হয়েছে? I have no money, মানিটা হচ্ছে একটা নাউন, সো নাউনকে মডিফাই করে অ্যাডজেক্টিভ, সো অ্যাডজেক্টিভ বসছে, নোটা হচ্ছে অ্যাডজেক্টিভ হিসেবে বসছে এখানে। ওকে ফাইন, কিন্তু এখানে কথা আছে, নোটা হচ্ছে not any. যদি বলেন যে আর নাই, আর কোনো কিছু নাই, তখন এরকম অর্থ দিলে আপনি অ্যাডজেক্টিভ হিসেবে নো ব্যবহার করবেন, সাবধান, মনে রাখবেন কিন্তু। তারপর আসেন, কিন্তু যদি noun already any much enough দিয়ে মডিফাই করা থাকে তাহলে নট বসে, যা অ্যাডভার্বের কাজ করে। এখানে কিন্তু এনি মাচ এনাফ এগুলো কিন্তু আলাদা, ক্ষমা দেওয়া হয়নি, বুঝছেন? সো এখানে দেখেন যে মিস্টেক, এনি মিস্টেক, এনি দিয়ে কিন্তু এই মিস্টেকটাকে মডিফাই করা আছে অলরেডি, যেখানে যেটা এখানে বলছে যে এনি মাচ এনাফ ইত্যাদি দিয়ে যদি মডিফাই করা মডিফাই করা থাকে তাহলে নটটা বসে অ্যাডভার্ব হিসেবে। তাহলে দেখেন এনি দিয়ে এইটাকে কি করা আছে, মডিফাই করা আছে, সো নটটা এখানে কী হিসেবে বসছে, অ্যাডভার্ব হিসেবে বসছে। ক্লিয়ার? সো নো এবং নট নিয়ে আসলে আর মনে করি যে কোনো ঝামেলা হওয়ার কথা না, যদি হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।